আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার কিছু লাহোরি কটনের থ্রি পিস নিয়ে, ঠিক আছে? লাহোরি কটনের এই যে সুন্দর ড্রেসগুলো, এগুলো সম্পূর্ণ ঈদের স্পেশাল কালেকশন। তো চলেন এক এক করে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আমরা ফার্স্ট অফ অল এই নতুন ডিজাইনটা দিয়ে শুরু করি ভাইয়া, এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমরা জামাটা আগে দেখাই। এই যে দেখেন, এটা একদম নতুন, তাই না? একদম নতুন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
জি, একদম।
এগুলো ঈদের স্পেশাল কালেকশন, ঈদের জন্য যারা নিতে চান নিয়ে নিবেন। পুরোটা স্টোন আর মিরর দিয়ে কাজ করা। এটার ব্যাক সাইডে খুব সুন্দর করে প্রিন্ট থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে। আমরা একটা ড্রেসের ফ্রন্ট ব্যাক ডিটেলসে দেখিয়ে দিব, বাকিগুলো হচ্ছে ড্রেসগুলো দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব। হ্যাঁ, সালোয়ারটা এক কালারের।
সালোয়ারটা এক কালারের।
আর এইটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, ওয়াও ভিউয়ার্স, পুরো ওড়নাটা দেখছেন, মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? তো ভাই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পেস্টের মধ্যে একটু লাইট ফিরোজা শেড আছে। কালার দেখিয়ে দিই আমরা। এটা আরেকটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখাবো আমরা, ঠিক আছে? ব্ল্যাকটাও কিন্তু অনেক বেশি সুন্দর। চলেন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার আহ জামাটা। ওয়াও, প্রত্যেকটা সুন্দর। আজকে সব ঈদ স্পেশাল কালেকশন, নতুন নতুন লাহোরি দেখাবো আজকে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা কিন্তু সেম ভাবে, আপনি জামাটা ধরেন ভাই, এই যে সেম টু সেম কাজ করা আছে, খুব সুন্দর করে কাজটা করা আছে। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ঈদের জন্য স্পেশাল কালেকশন, দাম থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সটে চলে যাই। পরে যেটা দেখাচ্ছি এটা রেড কালার, রেডটা দেখান ভাইয়া, রেডটা দেখাই চলেন। এই যে রেড কালারটা দেখেন, একদম টুকটুকে একটা রেড, ঠিক আছে? টুকটুকে একটা রেড কালার। এই যে দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে।
সালোয়ার এক কালার।
আর এটার ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই। এই যে ওড়নাটা আমি একটু দুই ভাঁজে দেখাচ্ছি, দেখেন, তাহলে আপনাদের না বুঝতে সুবিধা হবে। ওড়নার পাড় এবং পুরো লুকটা, প্রাইস সেম। আরো একটা কালার রয়েছে এই সেম ডিজাইনটা, যেটা হচ্ছে এইটা টরে ব্লু, টরে ব্লু কালারটা, এটা একটু দেখিয়ে দিই চলেন আপনাদেরকে। এইটা আরেকটা সুন্দর কালার দেখেন, বা আপনার পিকক গ্রিন বলতে পারেন, ঠিক আছে? স্টোনের মধ্যে মিররের মধ্যে কম্বিনেশন করা থাকবে। এটার সাথেও সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট দেখেন, এই যে এটা ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এরপরে আমরা এই ড্রেসটা একটু দেখাবো ভাই। এটার চকলেট কালারটা দেখে, এটা এটা নতুন আসছে, ঠিক আছে?
জি, নতুন
এটার কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, চারটা কালার সরি।
জি, চারটা।
যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে চকলেটি টাইপের একটা মেরুন। এত সুন্দর এই ড্রেসটা, এটা আসলে মানে চোখে আটকে যাওয়ার মতো একটা কালেকশন। এটার প্রিন্ট বলেন, কাজ মানে স্টোন আর মিররের কাজ বলেন, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতার কাপড়টা আলাদা। সালোয়ার আমরা দেখাবো, এটা হচ্ছে জামাটা।
এক কথায় অসাধারণ। এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, অনেক সুন্দর।
এক কালারের।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাই গড, ওড়নাটা পুরোটাই মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখাই চলেন। সো ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, এই যে দুই ভাজে খুলো। হ্যাঁ, এটার ব্ল্যাক, মানে এই এই ড্রেসের চারটা কালার না, চারটাই দেখলেই পছন্দ হয়ে যাবে, চারটা এমন কালার, ঠিক আছে? এই যে ব্ল্যাক, এটার সাথেও থাকবে আপনার সালোয়ার এক কালারের মধ্যে। প্রিন্টগুলো জাস্ট দেখেন কি সুন্দর, জাস্ট দেখা মাত্রই ভালো লেগে যাবে, ঠিক আছে? এই ড্রেসটা দেখা মাত্রই পছন্দ হয়ে যাওয়ার মতো একটা কালেকশন। প্রাইসও সেম
জি, প্রাইস সেম বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট দেখাবো রেড কালারটা। রেডটা আরেকটা সুন্দর কালেকশন, ঠিক আছে? রেডটা আরো বেশি সুন্দর। আর এবারে যে রেডের শেডগুলো আসছে না, একদম পারফেক্ট রেড, মানে টুকটুকে রেড বলতে যেটা বোঝায় এটা একদম ওই রেড। হাতার কাপড়টা আলাদা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা দেখেন, প্রাইসও সেম।
জি, প্রাইস সেম।
ওকে, আর একটা কালার হবে এটার, যেটা হচ্ছে সি গ্রিন কালার, একটা সুন্দর কালার। প্রত্যেকটা সালোয়ার এক কালারের মধ্যে, কটনের ফ্যাব্রিক, কটনের উপর থাকবে। জামাগুলো কটন, কটনের উপর লাহোরি প্রিন্ট করা, এবং এটা একদমই নতুন আসছে ঈদ উপলক্ষে।
জি,
প্রত্যেকটা ডিজাইন একদম নতুন ঈদ উপলক্ষে আসছে। সালোয়ারটা এক কালারে, এটা হচ্ছে ড্রেসের ওড়না। আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট আমরা চলে যাব নেক্সট নতুন এই ডিজাইনটা, এটা একটাই কালার, এটা দেখিয়ে দিই ভাই, একটাই কালার, এটা একটু দেখিয়ে দিই।
জি, এটা একই কালার।
এটা পুরো ওড়নাটাই ওপেন করো। হুম, এটা হচ্ছে হোয়াইটের উপরে ব্ল্যাক কম্বিনেশন করা। এটার প্রিন্টটা একটু সোভার অ্যান্ড সিম্পলের মধ্যে রাখা হয়েছে, বাট স্টোন আর মিররের কাজটা দিয়ে আবার একটা গর্জিয়াস ভাইব আনা হয়েছে। মানে এক কথায় অসাধারণ একটা ডিজাইন। এটার হাতার কাপড়টা নিচে দেখতে পাচ্ছেন প্রিন্টেড থাকবে, ব্যাক সাইডটাও প্রিন্টেড থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা আরো বেশি সুন্দর, মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটাও বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট এই নতুন ডিজাইনটা দেখিয়ে দিই, তারপরে হচ্ছে এই যে আরেকটা হিট কালেকশন দেখাবো। হুম, এই যে পেজটা দেখাই, এটা হচ্ছে নতুন ডিজাইন।
পেস্ট।
সব নতুন ডিজাইনগুলো আজকে আগে দেখাচ্ছি। এটা কিন্তু ইক্কাত প্রিন্ট, ঠিক আছে? ইক্কাত আর লাহোরি কম্বিনেশন করে প্রিন্ট করা হয়েছে, দেখেন কি সুন্দর। এটার ব্যাক সাইডটা দেখান ভাইয়া, ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতার কাপড় আলাদা থাকবে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, এটা হচ্ছে জামা, ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা অনেক বড়, মিরর আর স্টোন দিয়ে কাজ করা। এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে। তারপরে থাকবে এটা সুরমা কালার, সুরমাটা দেখাই, এই যে সুরমা কালার। এটা ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর, ভালো লাগা মাত্র অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্যাক সাইড সেম, সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা সালোয়ারটা এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু মিরর স্টোন দিয়ে কাজ করা, একটু ব্রাউনিশ টাইপের বা সুরমাই ব্রাউনের একটা শেড আছে। প্রাইসিং আরেকটা কালার আছে এটার মধ্যে, এটাও খুব চমৎকার একটা কালার দেখেন।
জি, প্রাইস সেম।
ওয়াও, ইক্কাত প্রিন্ট আর লাহোরি প্রিন্ট একসাথে কম্বিনেশন করা হয়েছে এই ড্রেসটাতে। এটার সাথেও সালোয়ার পাবেন। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, দেখেন প্রাইসিং।
জি, প্রাইস লাস্ট দুটা ডিজাইন আছে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এইটা হচ্ছে আপনাদের সেই পছন্দের রঙিলা রূপবান যে ড্রেসটা, লাহোরির মধ্যেই। এই যে দেখেন, এটা লাহোরির মধ্যেই আছে, মিরর স্টোন দিয়ে কিন্তু কাজ করা। প্রিন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে একদম হট পিঙ্ক কালার বা ম্যাজেন্ডা পিঙ্ক বলতে পারেন। এটাতেও মিরর স্টোনের কাজ থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা আমরা যদি দেখাই, ওড়নাটা সবচেয়ে বেশি সুন্দর, মানে ওড়নাটাই হচ্ছে এটার মূল আকর্ষণ, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা দেখছেন কি চমৎকার লাগছে এটা। ওড়নাটা যদি আরেকটু সেট করে দিই আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। কালার দেখিয়ে দেন এটা। এটা ম্যাজেন্ডা কালার, মানে ম্যাজেন্ডা বা হট পিঙ্ক বলতে পারেন। আরেকটা রয়েছে ব্ল্যাক, ব্ল্যাকটা তো বোল্ড একদম, ঠিক আছে, বোল্ড একটা কালার ব্ল্যাকটা। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর ব্যাক সাইডটাও খুব সুন্দর প্রিন্ট, হাতার কাপড় আলাদা।
একটু ব্যাক সাইডটা দেখুন।
এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা থাকবে বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা এটা।
সো নিত এটা নয়শো পঞ্চাশ। আচ্ছা, নিতে হচ্ছে আসলে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে।
জি, এটা নয়শো পঞ্চাশ এই দুটা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।